তারকার পূজা করে, সূর্যের পূজা করে, ওই কাফেরদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন মান খালাকাস সামাওয়াত, আসমানকে সৃষ্টি করেছেন, ওয়াল আরজ, জমিনকে সৃষ্টি করেছেন, লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন ওই মক্কার তারকা পূজারী, সূর্য পূজারী, গাছ পূজারী, পাথর পূজারী, হ্যাঁ, লাতের পূজারী, মানাতের পূজারী, হুবালের পূজারী, উজ্জার পূজারী, আবু আবু জাহেল, উতবা, সাহেবা, রবিআ, মুগীরা, তাদের পূজারী, তারাও বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, আসমান দেবতা বানায় নাই, তারকা বানায় নাই, লাত বানায় নাই, মূর্তি বানায় নাই, তারাও বলবে আসমান জমিন সৃষ্টি করেছেন কে? জোরে বলেন। তারাও বলবে আসমান জমিন সৃষ্টি করেছেন কে? দেখেন আমাদের মুসলমানদের সমাজে যখন আমরা বিপদে পড়ি, নেতার কাছে যাই, নেত্রীর কাছে যাই, অফিসারের কাছে যাই, আরেক দল অগ্রসর হয়ে বাবার কাছে যাই, পীরের কাছে যাই, মাজারে গিয়ে চাই। যখন দেখি কেউ পারবে না, যে এমন একটা মামলা এসেছে, এমন একটা সমস্যা এসেছে, এমন একটা বিষয় এসেছে যে বিষয় থেকে আমাকে কেউ রক্ষা করতে পারবে না, যে বিষয় থেকে আমাকে কেউ মুক্তি দিতে পারবে না, তখন আমরা ডাকি কাকে? বলেন, তখন আমরা ডাকি কাকে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কাফেরদের অবস্থা বর্ণনা করছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কাফেরদের অবস্থা কেমনে বর্ণনা করছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি ওয়া ইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাআউল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন ওয়া ইযা মাসসাকুমুদ দুররু ফিল বাহরি যাল্লা মান তাদউনা ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা মক্কার কাফেরদেরকে বলেন, তোরা না ইসলামকে মিটিয়ে দিতে চাস, তোরা না দ্বীনকে মিটিয়ে দিতে চাস, তোরা না সরওয়ার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে থামিয়ে দিতে চাস, মিটিয়ে দিতে চাস, আচ্ছা তোরাই বল, ওয়া ইযা মাসসাকুমুদ দুররু ফিল বাহর, সমুদ্রে তোমরা যখন বিপদে পড়ো, সমুদ্রে তোমরা যখন বিপদে পড়ো, আপনি কর্ণফুলী নদীতে বিপদে পড়লে এপার থেকে ওপারে সাঁতার কেটে যাওয়ার রিস্ক নিতে পারেন, আপনি পদ্মা নদী সাঁতার কেটে পাড়ি দেওয়ার রিস্ক নিতে পারেন, আপনি হাওয়ার সাঁতার কেটে পাড়ি দেওয়ার রিস্ক নিতে পারেন, কিন্তু সমুদ্র কখনো আপনি সাঁতার কেটে পাড়ি দিতে পারবেন না। আল্লাহ বলেন, ওয়া ইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি, যখন মেঘের ছায়ার মতো, যখন মেঘের টুকরার মতো বিশাল বিশাল ঢেউ কাফেরদের জাহাজকে ঘিরে নেয়, আর ওই ঢেউ একবার জাহাজ উপরে তুলে আবার নিচে নামায়, আবার উপরে তুলে আবার নিচে নামায়, আবার উপরে তুলে আবার নিচে নামায়। এখন সমুদ্রের এইদিকে তাকাইলে খালি পানি, ওদিকে তাকাইলে খালি পানি, সামনের দিকে তাকালে খালি পানি, বামের দিকে তাকালে খালি পানি। যখন তারা দেখে আর লাত মূর্তি বাঁচাতে পারবে না, আর হুবাল মূর্তি বাঁচাতে পারবে না, আর উজ্জা মূর্তি বাঁচাতে পারবে না, আর আবু জাহেল বাঁচাতে পারবে না, নেতা বাঁচাতে পারবে না, তারকা বাঁচাতে পারবে না, সূর্য বাঁচাতে পারবে না, মূর্তি বাঁচাতে পারবে না, পীর পারবে না, কবরওয়ালা পারবে না, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলেন, তখন মক্কার কাফেরেরাও সমুদ্র থেকে বিপদে, বিপদ থেকে মুক্তির জন্য একমাত্র ডাকে কাকে?
আল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহরে ডাকলেই আপনি ইমানদার হয়ে গেছেন, ব্যাপারটা এমন না। হ্যাঁ, আপনি মসজিদে গিয়ে নামাজ পড়লেই আপনি ইমানদার হয়ে গিয়েছেন, ব্যাপারটা এমন না। এখানে কিছু মাসআলা আছে না নাই? মাসালাগুলো ভালো করে বুঝেন। এই মাসআলা ভালো করে বুঝলে পরের আলোচনা বোঝা সহজ হবে। শুনেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, মনোযোগ, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন, আল্লাহর নিয়ামত রাজির ভিতর আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন, ওই নিয়ামতের নাম হলো ঈমান। বলেন, ওই নিয়ামতের নাম হলো, মুখ খুলে বলেন না, ওই নিয়ামতের নাম হলো। আচ্ছা, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা চাই দিকে হাত তুলে দাও। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আমরা জাহান্নাম ভয় পাই কি পাই না? বলেন, আমরা জাহান্নাম ভয় পাই কি পাই না? অবশ্যই পাই। আপনার হাত আপনার জান্নাতের গ্যারান্টি হতে পারে না, আপনার পা আপনার জান্নাতের গ্যারান্টি হতে পারে না, আপনার চোখ আপনার জান্নাতের গ্যারান্টি হতে পারে না, আপনার শরীর আপনার জান্নাতের গ্যারান্টি হতে পারে না, আপনার সম্পদ আপনার জান্নাতের গ্যারান্টি হতে পারে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। কি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন? আপনি হাদিসের সব কিতাবে কিতাবুল ঈমানের একটা পরিচ্ছেদ পাবেন, ওই পরিচ্ছেদের নাম হলো বাবুস শাফাআ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিম শরীফের কিতাবুল ঈমানের বাবু শাফাআ লম্বা হাদিস এনেছেন। লম্বা হাদিস আমি পরবর্তীতে সময় হলে পড়ে শোনাবো, শুধু হাদিসের শেষ অংশটা পড়ে শুনে পড়ি, এটা একটু ভালো করে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত সরষের দানা পরিমাণ ঈমান নিয়ে কবরে আসবে, আমার যে উম্মত সরষের দানা পরিমাণ ঈমান নিয়ে কবরে আসবে, হাসরের মাঠে আমি নবী সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে আসবো। সরিষার দানা খুব বড় হয় না, একদম ছোট, অনেক কষ্ট করে দেখতে হয়। আপনার পাহাড় পরিমাণ ঈমান নাই, আপনার সমুদ্রের ফেনা পরিমাণ ঈমান নাই, ওই সাজেকের বিশাল পর্বতমালার মতো ঈমান নাই, হিমালয়ের পর্বত চূড়া পরিমাণ ঈমান নাই, আটলান্টিক মহাসাগর পরিমাণ ঈমান নাই, কিন্তু দেখা যাচ্ছে মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান, যদি নবীর কোন উম্মাহ যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে আসতে পারে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে আসব। তাহলে বলেন, যেই জিনিসটা যাররা পরিমাণ থাকলে, দেখেন আমাদের নবী করিম ইসলাম আমাদেরকে অনেক মহব্বত করতেন, মহব্বত করতেন না? একটা আকীদা আগে ক্লিয়ার করে শুনেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদার তিনটা ধারা আছে। যেমন আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের ফিকহের মাযহাব চারটা, হানাফি, মালিকি, হাম্বলি, শাফিঈ। একটা জিনিস ভালো করে বুঝবেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাআত এটা কোনো রাজনৈতিক দল না। যেমন জামাত একটা রাজনৈতিক দল, ইসলামী আন্দোলন একটা রাজনৈতিক দল, খেলাফত মজলিস একটা রাজনৈতিক দল, বিএনপি রাজনৈতিক দল, আওয়ামী লীগ রাজনৈতিক দল, জাতীয় পার্টি রাজনৈতিক দল। আহলুস সুন্নাহ ওয়াল জামাআত এটা রাজনৈতিক দল না। আহলুস সুন্নাহ ওয়াল জামাআত একটা আদর্শের নাম। ওই আদর্শ আপনার ভিতর পাওয়া গেলে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, আর ওই আদর্শ আপনার ভিতর না পাওয়া গেলে আপনি যত আহলুস সুন্নাহ ওয়াল জামাআত নাম না দেন, আপনার চেয়ে বড় ভণ্ড আল্লাহর জমিনে আর কেউ নাই। কথা ভালো করে বুঝেন। ফিকহের ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের মাযহাব চারটা, হানাফি, মালিকি, হাম্বলি, শাফিঈ। আকীদার ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের মাযহাব তিনটা। মাদ্রাসার ছাত্ররা আমার সাথে বলেন, আকীদার ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের মাযহাব কয়টা? তিনটা। বলেন, আকীদার ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের মাযহাব কয়টা? বলেন আশআরি। বলো না মাদ্রাসার ছাত্ররা বলো, আশআরি, মাতুরিদি, আসারি। তাহলে বলেন আকীদার ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের মাযহাব কয়টা? আশআরি, মাতুরিদি, আসারি। তুই কোন জামাতে পড়ো? দাঁড়াও, বলো, তিনটা বলো না। হুজুর শায়েখ কি করব? বলেন আশআরি। আসলে পারে, ভয়ে বলতে পারতেছে না, এটা হলো মূল কথা, ভয় পেয়ে গেছে। আশআরি, মাতুরিদি, আসারি, এই হলো তিনটা মাযহাব। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের তিন মাযহাবের কিতাব দেখেন আপনি। আমাদের ইমাম আবুল হাসান, ইমাম আবু মনসুর মাতুরিদির কিতাবুত তাওহীদ আছে। ইমাম আবু মনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহর মকবরা আমি জিয়ারত করে এসেছি। ইমাম আবুল হাসান আশআরির কিতাব আছে। ইমাম আশআরি মানে যে আকীদাটা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ থেকে এসেছে, কিতাবুস সুন্নাহ ইমাম খাওয়ারিজমির আছে, ইবনু খাল্লালের আছে, আরো অনেক কিতাব আছে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার একটা মৌলিক পাঠ নবী সংক্রান্ত, মনোযোগ, নবীগণ মাসুম। বলেন নবীগণ, মুখ খুলে পড়েন, নবীগণ মাসুমের অনেকগুলো অনুবাদ। মাসুম মানে নিষ্পাপ, বলেন মাসুম মানে নিষ্কলঙ্ক, বলেন নিষ্কলঙ্ক। মাসুম মানে নিষ্পাপ, মাসুম মানে নিষ্কলঙ্ক, মাসুম মানে পুত পবিত্র, মাসুম মানে তারা কোনো দায়িত্ব পালন করতে কোনো ভুলও করেন নাই, কোনো ত্রুটি বিচ্যুতিও করেন নাই। চার পাঁচটা বললাম। মাসুম মানে নিষ্পাপ, মাসুম মানে নিষ্কলঙ্ক, মাসুম মানে পুত পবিত্র, মাসুম মানে তারা নবুয়তের দায়িত্ব পালনে ভুল করেন নাই, মাসুম মানে তারা নবুয়তের দায়িত্ব পালনে কোনো ত্রুটিও করেন।
এই পাঁচটা মৌলিক আকীদা মনে থাকবে তো? বলেন নবীগণ নিষ্পাপ, বলেন নবীগণ, পরে বলেন নিষ্কলঙ্ক, পুত পবিত্র। নবুয়তের দায়িত্ব পালনে তারা ভুল করেন, নবুয়তের দায়িত্ব পালনে কোনো ত্রুটি করেন। তাহলে বুঝেন, যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলা গুণের অধিকারী, সেই নবী আমাদেরকে কত মহব্বত করতেন, সেই নবী আমাদেরকে কত ভালোবাসতেন। এগুলা অনেক হাদিস আছে, অনেক রাওয়ায়াত আছে, অনেক বর্ণনা আছে, সব পড়া যাবে না, সব পড়ার সময়ও নাই। এক দুইটা রাওয়ায়াত আমি পড়ি তাহলে বুঝবেন। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জারে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতাহুম ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছিলেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছিলেন, সব নবীকে সব রাসূলকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়াতে একটা কবুল দোয়ার অফার করেছিলেন একটা বিশেষ মুহূর্তে। আল্লাহ সব নবীকে বলেছেন, নবী এখন একটা দোয়া করেন, যেই দোয়া করবেন আল্লাহ আপনার সেই দোয়া কবুল করবেন, যা চাইবেন আল্লাহ আপনাকে তা দান করবে, যা করে দেওয়ার কথা বলবেন আল্লাহ তা করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, সব নবী সব রাসূল তাদের স্পেশাল সে দোয়াটা, তাদের স্পেশাল সে অফারের দোয়াটা দুনিয়াতে করে চলে গিয়েছেন। কিন্তু সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আল্লাহ তাআলা আমাকে যখন অপশন দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে যখন সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে যখন স্পেশাল দোয়া করার কথা বলেছেন, আমি দুনিয়াতে কোনো দোয়া করি নাই, আমি দুনিয়াতে কিচ্ছু চাইনি, আমি আমার স্পেশাল দোয়াটা হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। যেদিন আমার উম্মতেরা কবিরা গুনাহ করে জাহান্নামী হয়ে যাবে, ওই দিন আমার উম্মতদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে আসার জন্য আমি আমার স্পেশাল দোয়াটা হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। না সুবহানাল্লাহ, বেগুন বাড়িতে গিয়ে জোরে বলবেন, এখানে আসতে বলেন। তাইলে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মহব্বত করতেন কি করতেন না? শুধু এতটুকু মহব্বত করতেন, শুনেন, দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে আমাদেরকে বলে গিয়েছেন, দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন, আমার উম্মাহ, আমার রক্তমাখা ইসলাম তোর কাছে রেখে যাচ্ছি, আমার দান দান শহীদ করা আদর্শ তোর কাছে রেখে যাচ্ছি, আমার দান দান শহীদ করা ইসলামকে আঁকড়ে ধরবি।